আপনি কি জানেন চায়নাতে কিভাবে বিলাসবহুল গাড়ি তৈরি করা হয়? কিভাবে গাড়িগুলো রোবোটিক্সের জাদুকরী কাজের দক্ষতা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের নিখুঁত গণনা এবং মানুষের হাতের ছোঁয়ায় তৈরি করা হয়? চলুন সেগুলোই দেখে আসি। একটি নতুন মডেলের বিলাসবহুল গাড়ি কারখানার ফ্লোরে তৈরি হয় না। প্রথমে এটি ডিজাইন স্টুডিও এবং রিসার্চ ল্যাবে তৈরি করা হয়। এই প্রক্রিয়াটি শুরু হয় ডিজিটাল টুইন টেকনোলজির মাধ্যমে। ফিজিক্যাল মডেল তৈরির আগেই সুপার কম্পিউটারে গাড়ির প্রতিটি অংশের সিমুলেশন করা হয়। এরোডাইনামিক্স বা বাতাসের বাধা কাটানোর সক্ষমতা পরীক্ষা করা হয় ভার্চুয়াল উইন্ড টানেলে। এই স্তরই নির্ধারিত হয় গাড়িটি কতটা দ্রুত হবে এবং দেখতে কতটা রাজকীয় হবে। চীনের লাক্সারি সেগমেন্ট এখন আর যাতায়াতের মাধ্যমে নয়, বরং এটি একটি শিল্পকর্ম। হংকির এইচ নাইন বা ইএসএইচ নাইনের মতো মডেলগুলোর রাজকীয় গ্রিল এবং বডি লাইন এই গ্লোবাল ডিজাইনেরই ফসল। আধুনিক চীনা কারখানায় মানুষের উপস্থিতি নগণ্য। অ্যাসেম্বলি লাইনের নব্বই শতাংশেরও বেশি কাজ হয় উচ্চ ক্ষমতাসম্পন্ন রোবোটিক্স এবং অত্যাধুনিক অটোমেশনের মাধ্যমে। এই রোবটগুলো মানুষের হাতের চেয়েও অনেক বেশি নির্ভুলভাবে কাজ করতে সক্ষম। গাড়ির বডি ওয়েল্ডিং, পেন্টিং এবং উপাদান সংযোজন সবই চলে লেজার গাইডেডের মাধ্যমে। উদাহরণস্বরূপ, ফিনান্সিয়াল পেন্টিং প্রক্রিয়ায় একাধিক রোবট অতি সূক্ষ্মভাবে পেইন্ট স্প্রে করে, যা বিলাসবহুল গাড়ির জন্য অত্যাবশ্যক, যেখানে সামান্য ত্রুটিও অগ্রহণযোগ্য। প্রতিটি উপাদান একাধিক কঠোর টেস্টিং প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়। ভাইব্রেশন, অ্যাকোস্টিক্স এবং চরম তাপমাত্রার যেমন চল্লিশ থেকে আশি ডিগ্রি সেলসিয়াসের টেস্টিং ল্যাবগুলিতে গাড়ির প্রতিটি অংশকে চরম পরিস্থিতির পরীক্ষা দিতে হয়, যাতে ব্যবহারকারীর হাতে পৌঁছানোর আগেই তার সর্বোচ্চ গুণমান নিশ্চিত হয়। চীনা বিলাসবহুল গাড়ির উত্থানের মূল ভিত্তি হল ইলেকট্রিক ভেহিকল প্রযুক্তি। বিশ্বখ্যাত ব্যাটারি প্রস্তুতকারক কোম্পানি সিএটিএল এবং বিওয়াইডি এর মতো প্রতিষ্ঠানগুলির জন্ম চীনে। এই কোম্পানিগুলি বিশ্বের অধিকাংশ ইভিকে শক্তি যোগায়। চীনা ব্র্যান্ডগুলি এই সুবিধা কাজে লাগিয়ে উন্নত ব্যাটারি প্যাক তৈরি করে, যেমন বিওয়াইডি এর বেলেট ব্যাটারি বা এনআইও এর সলিড স্টেট ব্যাটারির উপর গবেষণা, যা দীর্ঘ পরিসর, দ্রুত চার্জিং এবং উন্নত সুরক্ষা নিশ্চিত করে। এই ভার্টিক্যাল ইন্টিগ্রেশন চীনা প্রস্তুতকারীদের একটি বিশাল প্রতিযোগিতামূলক সুবিধা এনে দিয়েছে। চীনে আধুনিক কারখানাগুলোতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটি কেন্দ্রীয় ভূমিকা পালন করে। এআই চালিত অ্যাসেম্বলি লাইনগুলো রিয়েল টাইমে ডেটা বিশ্লেষণ করে উৎপাদনের দক্ষতা এবং নির্ভুলতা অপটিমাইজ করে। কোয়ালিটি কন্ট্রোল এবং শুধুমাত্র চোখ দিয়ে করা হয় না, অত্যন্ত সংবেদনশীল ক্যামেরা এবং সেন্সর দিয়ে পরিদর্শনের কাজ চলে, যা সামান্যতম ত্রুটিও ধরতে পারে।
বিলাসবহুল গাড়ির মান নির্ভর করে তার ভিতরের মূল উপাদানগুলির উপর। চীনা নির্মাতারা এখানে কোনো আপোষ করছে না। যদিও ইভি বিপ্লবের কারণে আইসিই এর গুরুত্ব কমছে, কিন্তু চীনা কোম্পানিগুলো হাইব্রিড প্রযুক্তিতেও শক্তিশালী ইঞ্জিন তৈরি করে। চীনের তৈরি ব্যাটারিগুলো উচ্চ শক্তির ঘনত্ব এবং তাপ নিয়ন্ত্রণে আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ করে। পাওয়ার ইলেকট্রনিক্সে সিলিকন কার্বাইড প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, যা উচ্চ ভোল্টেজে চার্জিং এবং দ্রুত শক্তি স্থানান্তরে সাহায্য করে। একটি আধুনিক কোটি টাকার গাড়ি তার চাকার উপর থাকা একটি সুপার কম্পিউটার ছাড়া আর কিছুই নয়। চীনা ব্র্যান্ডগুলি সফটওয়্যার সংজ্ঞায়িত গাড়িই তৈরি করছে। বিলাসবহুল গাড়িগুলোর নিরাপত্তা ব্যবস্থা সর্বোচ্চ অগ্রাধিকার পেয়ে থাকে এবং অ্যালুমিনিয়ামের মিশ্রণ দিয়ে তৈরি চেসিস এবং বডি স্ট্রাকচার গাড়ির ওজনকে কম রেখে সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করে। এই কারগুলোতে মাল্টিপল এয়ারব্যাগ সিস্টেম এবং অ্যাডভান্স সেন্সর ভিত্তিক সংঘর্ষ থেকে মুক্ত থাকার ব্যবস্থা চালু থাকে। বিলাসবহুল গাড়ির ইন্টেরিয়র মানেই নিখুঁত কারিগরি। হাতে সেলাই করা চামড়ার কাজ, পরিবেশ বান্ধব উপকরণ, অ্যাকোস্টিক গ্লাস এবং বিশ্বমানের অডিও সিস্টেমের নিখুঁত ইন্টিগ্রেশন সবই ডিজাইন করা হয় গ্রাহকদের সর্বোচ্চ আরামের কথা মাথায় রেখে। বিএমডব্লিউ বা টেসলার মতো প্রতিষ্ঠিত ব্র্যান্ডের সাথে প্রতিযোগিতা করার সময় চীন কিভাবে উচ্চমান বজায় রেখে দাম কম রাখে, এর উত্তর লুকিয়ে আছে তাদের কার্যকরী কৌশলে। প্রথমত, ভার্টিক্যাল ইন্টিগ্রেশন। অধিকাংশ চীনা প্রস্তুতকারক, বিশেষত বিওয়াইডি, গাড়ির মূল উপাদান যেমন ব্যাটারি, মোটর এবং সেমিকন্ডাক্টরও নিজেদের কারখানায় তৈরি করে। এর ফলে তারা সরবরাহ চেইনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ রাখে এবং বাইরের সরবরাহকারীদের উপর নির্ভরশীলতা কমায়, যার সরাসরি প্রভাব পড়ে উৎপাদন খরচের উপর। বিশ্বের বৃহত্তম অভ্যন্তরীণ গাড়ির বাজার চীনে অবস্থিত। এই বিশাল অভ্যন্তরীণ চাহিদা উৎপাদনের স্কেলকে এত বড় করে তোলে যে প্রতিটি ইউনিটের গড় উৎপাদন খরচ উল্লেখযোগ্যভাবে কমে আসে। এআই চালিত অটোমেশন এবং রোবোটিক্সের ব্যবহার উৎপাদন প্রক্রিয়াকে অত্যন্ত দক্ষ ও ত্রুটিমুক্ত করে তুলছে এবং গুণমান বজায় রাখে। চীনা ব্র্যান্ডগুলি আন্তর্জাতিক প্রতিযোগীদের সমমানের বা তার চেয়ে উন্নত প্রযুক্তির গাড়ি তুলনামূলক কম দামে বাজারে আনতে সক্ষম হচ্ছে। চীনা গাড়ি শিল্প আর অনুকরণকারীই নয়, তারা এখন বৈশ্বিক গাড়ির বাজারে, বিশেষ করে বিলাসবহুল ইভি সেগমেন্টের পথ প্রদর্শক। কোটি টাকার এই স্বপ্নগুলো চীনা কারখানা থেকে বেরিয়ে এসে বিশ্বব্যাপী লাক্সারি এবং প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বের নতুন সংজ্ঞা তৈরি করছে। বিলাসবহুল গাড়ির ভবিষ্যৎ বাজারে চীনের এই ক্রমবর্ধমান আধিপত্য আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত ব্র্যান্ডগুলির জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা। গবেষণা ও উন্নয়ন, ম্যানুফ্যাকচারিং দক্ষতা এবং ইভি প্রযুক্তিতে চীনের অবিরাম বিনিয়োগ এই ইঙ্গিতই প্রদান করে। আগামী দশকে এই শিল্পে নতুন মানদণ্ড তৈরি করবে তারাই। চীনের কোটি টাকার কার কেবল সম্পদ বা মর্যাদার প্রতীক নয়, এটি একটি আধুনিক প্রযুক্তির সর্বোচ্চ অর্জন, যা বৈশ্বিক শিল্পে চীনের অদম্য ক্ষমতার এক বাস্তব প্রমাণ।